আপনারা তো জানেন যে আমরা বরিশালে আসছি, তো বরিশালে আসার পর থেকে শুধু বৃষ্টি আর বৃষ্টি, কোথাও বের হইতে পারি নাই। তো যেহেতু আমার বর দক্ষিণবঙ্গে বিয়ে করছে, উত্তরবঙ্গে গেলে আমি যখন যাই তখন তো সে অনেক জায়গা ঘুরায় আমারে, যেহেতু সে দক্ষিণবঙ্গে আসছে তারে কোথাও ঘুরাইতে পারি নাই। তো ভাবলাম আজকে এমন একটা জায়গা যাব, ওই জায়গাটা আমরা কোথাও যাই নাই, বিশেষ করে বৃষ্টির সিজনে, মানে আমিও ফার্স্ট টাইম যাই, এর আগে কখনো যাই নাই। তো বৃষ্টির সিজনে সেই জায়গাটা হয়তো অনেক বেশি পানি হইতে পারে বা কেমন হয় তো সেটা আমরা জানি না, যেহেতু এত বড় একটা জার্নি। তো এখন আমরা সেই জায়গাটায় যাব। আপনারা সবাই দোয়া করবেন যে আসার পর থেকে যেহেতু অনেক বেশি বৃষ্টি, ওই জায়গাটায় যাওয়ার পর যেন আসলে ভালো কাটে সব কিছু। তো যেতে যেতে আপনাদের সাথে আমরা আমাদের জার্নিটা, আজকের জার্নিটা সবটাই শেয়ার করব। তো চলেন যাওয়া যাক।
তো সকাল সকাল একেবারে বাসা থেকে বের হয়ে গেছি যাতে খুব দ্রুত সেখানে পৌঁছাতে পারি। আবার কখন বৃষ্টি নামে তা তো আর বলা যায় না, কারণ ঢাকা থেকে আসার পর থেকেই শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি যেন পিছুই ছাড়ছে না। যেহেতু খুব সকালে বাসা থেকে বের হয়েছি তাই খাওয়া দাওয়া না করেই বের হয়েছি, তাই বাহির থেকে কিছু কিনে নিলাম যাতে গাড়িতে বসে আমি কিছু খেতে পারি। অপেক্ষা করতে করতে আমাদের গাড়িটাও চলে এসেছে। আপনাদের অনেকের মনেই এখন প্রশ্ন জাগতে পারে যে আমাদের নিজেদের গাড়ি থাকা সত্ত্বেও আমরা কেন এইভাবে অন্য গাড়িতে চড়ে ভ্রমণ করতে যাচ্ছি। যেহেতু আমরা প্রথম সেখানে যাচ্ছি, রাস্তাঘাট খুব ভালো চেনা নেই, যার কারণে আমরা আমাদের গাড়িটা নিচ্ছি না। বিশ্বাস করেন এই সিনটা কিন্তু আমি আপনাদের সাথে একদমই শেয়ার করতে চাইনি। কোনো লং জার্নিতে গেলে আমি ঠিক এভাবেই ঘুমিয়ে ঘুমিয়ে সময়টা পার করি, আর আমার বর চুরি করে কিন্তু এই ক্লিপসটা নিয়েছে। আর আমি আপনাদের সাথে এটা শেয়ার করেছি শুধুমাত্র জানার জন্য ঠিক আমার মতন এমন কে কে গাড়ির মধ্যে ঘুমিয়ে থাকেন।
আসলে কপাল যখন খারাপ থাকে তখন সব দিক থেকে খারাপ থাকে। নামছি একটু ভ্রমণ করার জন্য, এই যে পিছনে আমাদের গাড়ি, গাড়িটা গেছে হঠাৎ করে নষ্ট হয়ে, মানে ভিতরে এসি গেছে বন্ধ হয়ে। এখন পৌঁছাইতে কতটা সময় লাগে তা জানি না, দেখি শাহরুখ যেহেতু বলছি আপনাদের সাথে সবকিছু শেয়ার করব, এটা না শেয়ার করলে কেমন হয় বলেন। আর এই সময়টা দেখা যায় যখন মানে কোথাও যাইতেছে ওই সময় যদি গাড়ি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু খুবই খারাপ লাগে। আসেন যাওয়া যাক।
গাড়ি যেহেতু নষ্ট হয়ে গেছে কি আর করব, বর অনেকগুলো খাবার কিনে দিয়েছিল, বসে বসে খাচ্ছিলাম। অবশ্য মাথাটাও একটু ঝিমঝিম করছিল, ভাবছিলাম একটু টক খেলে হয়তো মাথা ব্যথাটা ছেড়ে যাবে। গাড়ির মধ্যে বসে কিন্তু এরকম টুকটাক খাবার খেতে আমার বেশ ভালো লাগে, বিশেষ করে এই পপকর্নটা। এই পপকর্নটা আমি আমার ছোটবেলা থেকে খাচ্ছি। আপনারা হয়তো ইতিমধ্যে বুঝতেই পেরেছেন যে আমরা কোথায় চলে এসেছি। এত লম্বা একটা জার্নিতে এখন পর্যন্ত বৃষ্টি আসেনি, দেখি বাকিটা উপরওয়ালার ইচ্ছা। বৃষ্টি আমারও ভালো লাগে, তবে ঘুরতে গেলে না।
আপনারা তো ইতিমধ্যে বুঝতেই পারছেন যে আমরা আসলে কোথায় আসছি। এটা হচ্ছে সাগরকন্যা কুয়াকাটা। এখানের ভিউটা কিন্তু অনেক সুন্দর। তো আমরা এসে মাত্র দাঁড়াইছি, আর এর সাথেই কিন্তু আমরা হোটেল নিয়েছি। আমাদের হোটেল রুমটা দেখাই, রুমটা খুবই নর্মাল নিয়েছি এই কারণে যে ভিতরে যদি যাই তাহলে কিন্তু আমরা অনেক ভালো হোটেল পাই না, অনেক ভালো হোটেল পাই, কিন্তু আমাদের তাতে আমরা যেটা উপভোগ করতে আসছি সেটা আমরা পারবো না, যার কারণে আমরা নর্মাল একটা হোটেল নিছি। এই যে এটা হচ্ছে আমাদের রুম, ছোটোখাটো একটা রুম নিচ্ছি যাতে আমরা থাকতে পারি, যেহেতু বাহিরেই থাকবো সারাটা দিন। আর এখানে কিন্তু ছোট্ট একটা ব্যালকনি আছে, ব্যালকনি থেকেও বিচ দেখা যায়। তো বিচের পাশে রুম নেওয়ার কারণ হচ্ছে একমাত্র এইটা। তো পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব, কি কি করব কি না করব সব কিছুই আপনারা দেখতে পারবেন। আর যারা কুয়াকাটা আসেন না তাদেরকে অনেক আমন্ত্রণ, আপনারা আসবেন সাগরকন্যা কুয়াকাটায় ঘুরতে।